নতুনের থেকে প্রায় অর্ধেকের থেকেও কম মূল্যে গাড়িগুলো কিনতে পারবেন। ফাইন্যান্সের ব্যবস্থা কিন্তু আমাদের এজ মোটর কব ইউজ গাড়িতেও করে থাকে। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে থাকবে গাড়িটা। মেরিডিয়ান সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছে ওভারঅল গাড়িটার মধ্যে। ভোগ দু হাজার সতেরোর মডেল। অনেক
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই রেঞ্জ রোভার গাড়ি খুঁজছিলেন। আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি এগ মোটরসে। আমাদের সাথে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাকিন।
আপনার নামটা ভুলে গেছি আমি। রাকিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রাকিন ভাই, আপনাদের এই রেঞ্জ রোভারটা একটু ডিটেলস আমাকে বলেন না।
আচ্ছা, এটা হচ্ছে মেহেদী ভাই একটা দু হাজার সতেরো মডেলের মাইল্ড হাইব্রিড ডিজেল এডিশনের গাড়ি, তিন হাজার সিসি।
হুম
এই গাড়িটা আমাদের দেশে চলে এসেছে সাতাইশ হাজার কিলোমিটার।
হুম
প্রাইসের কথা যদি বলেন, এই গাড়িটা নতুনের থেকে প্রায় অর্ধেকের থেকেও কম মূল্যে গাড়িগুলো কিনতে পারবেন। আমাদের প্যাসিফিক মোটরস এগুলো আমাদের দেশে নিয়ে আসতো, ব্র্যান্ড নিউ নিয়ে আসতো।
আচ্ছা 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 হুম
সতেরোর গাড়ি, এটা উনিশশো রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা
আচ্ছা, আরেকটা ফিচার একটু ভিডিও শুরুতেই বলে থাকি, অনেকেই চায় যে এত একটা দামি গাড়ি আমরা লোনে কিনবো।
হুম
ফাইন্যান্সের ব্যবস্থা কিন্তু আমাদের এজ মোটর কব ইউজ গাড়িতেও করে থাকে।
আচ্ছা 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 এটা লোন নিতে পারবে।
দুই হাজার ষোলো সতেরোর গাড়িতে আপনারা পারচেস করতে পারবেন লোনে। আচ্ছা, গাড়িটার সম্পর্কে একটু ডিটেলস বলি।
আচ্ছা, এটা বর্তমান কন্ডিশন কি অবস্থা এটা বলেন তো?
ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক অবস্থায় আমাদের রাখতে হয়।
আচ্ছা হুম
তো সেক্ষেত্রে আপনারা খালি জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে থাকবে গাড়িটা।
আচ্ছা
রিমের কথা যদি শুরু করি, রিমের অবস্থা ভালো আছে। এই গাড়িটার রিমের সাইজ বাইশ।
আচ্ছা
আবার আরেকটা মজার বিষয়, এটা কিন্তু হাই অ্যান্ড লো অপশান আছে।
হুম
ঠিক আছে, আপনি চাইলে গাড়িটা আরও উঁচু জায়গায় যেতে চান, আপনি কিন্তু হাই করে ফেলতে পারবেন খুব ইজিলি।
আচ্ছা
অটো পাদানের ব্যবস্থা আছে গাড়িটার মধ্যে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই যে পাদানিটা অলরেডি অটোমেটিক গেটটা খুললে, এই যে গেটটা খুললে একটা পাদানি রয়েছে।
হ্যাঁ, গেটটা খুললে জি
আচ্ছা
রেঞ্জ রোভারের লোগো দেওয়া, সিট পাওয়ার, আইডিল স্টপ, আবার গিয়ার নবটাও কিন্তু বেশ সুন্দর। আমাদের একটা মেরিডিয়ান সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছে ওভারঅল গাড়িটার মধ্যে। তো সেক্ষেত্রে আসলে আধুনিক সমৃদ্ধ যে ফিচার্সগুলো আছে কোনো কিছুই কিন্তু এই গাড়িটার মধ্যে বাদ নেই।
আচ্ছা, না গাড়িটা আসলে খুব লাক্সারিয়াস গাড়ি। আর বেসিক্যালি এই গাড়িগুলা আপনি যেমনটা বলছিলেন যে এই গাড়িগুলার যেহেতু এখন বর্তমানে ছয় কোটি টাকার মতো এখন নতুন।
হ্যাঁ, এগুলো নতুন যখন আসছিল তখন এগুলো ছয় কোটি টাকার মতো প্রাইস ছিল, দাম আগে অনেক বেশি ছিল।
হুম হুম
এখনও যেগুলো আপগ্রেড মডেল এগুলোরও দাম অনেক বেশি। তো সেক্ষেত্রে আর কি এখন আপনারা মানে ইউজ গাড়ির ক্ষেত্রে এগুলো ডেপ্রিসিয়েশনটা একটু বেশিই থাকে, তো সেক্ষেত্রে এগুলো খুব কম মূল্যে কিনতে পারবে মেহেদী ভাই।
আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা দেখি, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনি?
না, বডিতে টুকটাক মাইনর স্ক্র্যাচ, যেহেতু আমরা আমাদের এখানে কিছু করিনি।
হুম
পিছনে ব্যাক ডালাটাও পাওয়ার পাচ্ছি গাড়িটার সাথে।
আচ্ছা
আর বিভিন্ন জায়গায় যে অনেকে পিকনিক স্পট টটে যে এই গাড়িগুলো সাধারণত বাইরে এই জায়গায় কিন্তু বসার কাজে ইউজ হয়।
ই আচ্ছা,
এই জায়গাটা ঠিক অটো আরো বেশ কিছু আপনি দেখতে পাচ্ছেন, মানে নতুনের মতো গাড়ি আর কি।
এটা কি স্পেচাকা আছে নাকি?
এটার সাথে স্পেয়ার চাকা আছে। জি
আচ্ছা, সো না এটা তো আমরা তো ছোটবেলায় নিজেরাও দেখছি ম্যাকগ্যাফের মধ্যে এগুলা গাড়ি বেশি ইউজ করা হয়েছে।
জি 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 জি
আচ্ছা, এইটার যদি আমরা এই পাশটা যদি একটু দেখি, না গাড়ি তো আমার কাছে যে
ভাইয়া লুকসের দিক দিয়ে কোনো কিছুই কোনো কমতি নাই।
এই যে এইখানে দেখলাম যে এটা আমি যদি পাদানি,
জি জি খুবই সুন্দর, খুবই সুন্দর।
এইটার পেপারস,
অটো অটো অটোবায়োগ্রাফি ভোগ দু হাজার সতেরোর মডেল। অনেকে হয়তো বা জিজ্ঞেস করবে, ডিটেলসটা একটু বলে দিই। অটোবায়োগ্রাফি ভোগ, মাইল্ড হাইব্রিড, তিন হাজার সিসি ডিজেল ইঞ্জিন।
আচ্ছা এটা ডিজেল ইঞ্জিন।
জি, এটার মধ্যে সানরুফে মুনরুফের অপশন তো পাচ্ছি, লেদার সিট পাচ্ছি, সিট পাওয়ার পাচ্ছি, আইডল স্টপ পাচ্ছি, অটো পাদানি পাচ্ছি, মেরিডিয়ান সাউন্ড সিস্টেম পাচ্ছি।
হুম,
মানে আসলে ফিচার্সের কথা যদি বলি তাহলে বলে শেষ হবে না মেহেদি ভাই।
আচ্ছা আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন, আমি একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি দেখতে দেখতে পাচ্ছেন বিশাল একটা ইঞ্জিন।
বিশাল ইঞ্জিন দেখতে পাচ্ছি।
জি জি, এগুলো কিন্তু কোনো প্রকার কোনো টাচ আপের ইস্যু আসে নাই, হ্যাঁ সব কিন্তু একেবারে অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যায় অনেক জায়গায় দেখছি যে ফেস স্লিপ করা থাকে, এর মধ্যে কোনো ফেস স্লিপ?
না না না, এরকম কোনো কিছু নাই, এটা একেবারে জেনুইন অবস্থায় আছে।
আচ্ছা, একেবারে জেনুইন অবস্থা আছে।
আর আমরা গাড়িটা ঠিক এভাবে পেয়েছি। হ্যাঁ
আচ্ছা, তারপরেও যদি কেউ চায় একটু গাড়িটা চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করাতে পারবে, চেক করাতে পারবে।
আচ্ছা ভাই, আমাকে এবার একটু বলেন তো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার উনিশ।
এইটার মডেলটা যেন কত বললেন? আর রেজিস্ট্রেশন উনিশ।
জি,
আচ্ছা, প্রাইসটা নিয়ে কি কোনো দামাদামি করার সুযোগ কি আছে?
এইটা আসলে মানে খুবই সামান্য নেগোসিয়েশন পসিবল।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটু অ্যাড্রেসটা বলেন।
প্লট নাম্বার পাঁচ, রোড দুই বাই দুই, বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকা।
আচ্ছা, অনেকে তো আপনাদের অ্যাড্রেসটা যদি না চেনে গুগল ম্যাপে সার্চ সার্চ করলেই পাওয়া যাবে।
তাহলে গুগল ম্যাপে সার্চ করতে পারবেন। জি
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ তো রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
জি, হোয়াটসঅ্যাপ রয়েছে। জি অবশ্যই।
না, আজকে খুব কোটি টাকার একটা গাড়ি দেখালেন, অ্যাকচুয়ালি লাক্সেরিয়াস গাড়ি, তাও ব্যাংক লোনের সুবিধা আপনি বললেন।
জি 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 জি
আশা করি যারা নিতে যাচ্ছে অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবে। ভালো থাকবেন, আবারও কথা হবে।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই রেঞ্জ রোভারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এইচ মোটরস, এই ফোন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি কী গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।